বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, তা'লামু নাফসুম লাহুম মিন আ'য়ুন
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোনো চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুন সামিআত, কোনো কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
পৃথিবীর যত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছেন?
মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছেন?
হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি।
ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ফেরেশতারা বলবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি,
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি,
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
ওয়া ইন্না লাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা, চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
দেখবেন যে দাড়ি যার সাদা হয়ে গেছে, কত ভাবে ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলব দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে 5 বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
5 বছর আগে চলছিল ধরে এই তো Jibon.
এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ।
This is the circle of life.
এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে।
তো মানুষ বুড়ো হতে চায় না।
This is life. বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, শ্যাম্পু, অ্যান্টি ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, shampoo, anti Ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
Anti ageing cream বের হয়েছে, অ্যান্টি এজিং ক্রিম।
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন না, মুকেশ আম্বানি?
ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন মুকেশ আম্বানি?
হ্যাঁ, ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন।
ওনার স্ত্রী নীতা আম্বানি, নিউজে দেখলাম তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন।
এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি 60,000 US dollar,
এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি $60,000 US,
$60,000
$60,000 এক বোতল Gold water.
এক বোতল গোল্ড ওয়াটার। কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক, এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে?
মানুষ যতই বয়স ধরে রাখতে চাক, এই দুনিয়ার জমিনে সে কি তার বয়স লুকাতে পারে?
আমার কলিজা টুকরা সিলেট, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে?
আমার কলিজা টুকরা সিলেট, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে যাবে?
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি অমর হবেন জান্নাতে, সুস্থ হবেন জান্নাতে।
আপনি যদি চিরযৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা।
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার।
আওয়াজ করে আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা।
আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা।
ও নবী, আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
ও নবী, আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
সাক্ষ্যদাতা করে পাঠালাম।
সাক্ষ্যদাতা করে পাঠালাম।
মুবাশশিরা, শাহিদান ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম।
মুবাশশিরা, শাহিদান মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম।
3 নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
3 নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবী কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
এই যে মাশাআল্লাহ, 5টা।
এই 5টা।
1 নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা।
1 নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা।
2 নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা।
2 নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা।
3 নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী, the Warner.
3 নম্বরে আমরা তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী,
ওয়ার্নিং দিতে তিনি এসেছেন।
ওয়ার্নিং দিতে তিনি এসেছেন।
He was the warner.
He was the warner.
সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন।
সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জমিনে।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন, যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন।
বরকতময় সেই সত্তা যিনি কোরআনকে, মানে এই কোরআনকে তার বান্দার উপর নাযিল করেছেন, যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা, নাকি শুধু আমাদেরকে?
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা, নাকি শুধু আমাদেরকে?
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ককারী।
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ক।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, তিনি চাদর গায়ে দিলেন।
বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, তিনি চাদর গায়ে দিলেন।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ, দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, এন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই।
ওই যে বিশ্বনবী দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, ইন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, উম্মাকে সতর্ক করেই গেলেন, করতেই থাকলেন।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, সতর্ক করেই গেলেন, করতেই থাকলেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আকবার।
ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো, বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, ও আমার বংশের লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
নাজিল হলো, বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, আমার বংশের লোকেরা, আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করব।
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
মক্কাবাসী কি দিয়েছিল জানেন?
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
তারা বলেছিল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
তারা বলেছিল, অবশ্যই বিশ্বাস করবো, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
ও মিয়া, যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব, কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই।
যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো, কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই।
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
বিগত 40 বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
বিগত 40 বছর মক্কায় কেমন লাইফ লিড করেছে, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
তখন বিশ্বনবী বললেন, নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আওয়াজ আল্লাহু আকবার।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।